ছেলের বিয়ের আগে পঞ্চাশ জন গরিব নারী পুরুষের বিয়ে দিল আম্বানিরা। নবদম্পতিকে কাছে টানলেন, উপহারে কি দিলেন নীতা আম্বানি, জানুন বিস্তারিত। ছেলের বিয়ে দেওয়ার আগে একাধিক পুরুষ নারীর বিয়ে দিলেন মুকেশ আম্বানি। ছেলে, বৌমা, মেয়ে, জামাই সকলকে পাশে নিয়ে গণবিবাহের আয়োজন করলো আম্বানিরা। মঙ্গলবার রিলায়েন্স কর্পোরেট পার্কে গণবিবাহ অনুষ্ঠানের আয়োজন করেন আম্বানিরা। মূলত দুস্থ পরিবার যাদের বিয়ে হচ্ছে না এমন প্রায় পঞ্চাশ জন নারী পুরুষের জন্যই গণবিবাহের আয়োজন করেন আম্বানি পরিবার। সে অনুষ্ঠানে হাত জোড় করে ঢুকতে দেখা গেছে মুকেশ ও নীতা আম্বানিকে। এদিন নীতা আম্বানি পরেছিলেন লাল শাড়ি ও সোনার গহনা, আর মুকেশ আম্বানির পরনে ছিল সাদা শার্ট ও কালো ট্রাউজার। এদিন বহু বর বধূর কাছে গিয়ে হাসি মুখে তাদের সঙ্গে কথা বলতে, শুভেচ্ছা বিনিময় করতে দেখা গেল। কখনো আবার কোনো নববধূর হাত ধরে হাসি মুখে কথা বললেন নীতা, আবার কোনো কোনো নবদম্পতি নীতার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। আম্বানি পরিবারের এই নমনীয়তায় মুগ্ধ এখন নেট নাগরিকরা। এদিন গণবিবাহ অনুষ্ঠান শেষে নবদম্পতিকে আশীর্বাদ হিসেবে আর্থিক সাহায্য দেন নীতা। সূত্রের খবর, প্রত্যেক দম্পতিকে মঙ্গলসূত্র, বিয়ের আংটি এবং নাকছাবি সহ সোনার গহনা এবং পায়ের আংটি, পায়ের পাতার রূপোর অলংকার উপহার দিয়েছেন আম্বানিরা। এছাড়া প্রত্যেক কনেকে স্ত্রী দান হিসেবে এক লক্ষ টাকার চেক নিজের হাতে তুলে দেন নীতা আম্বানি। এদিন বাবা মা নীতা আম্বানির পাশে ছিলেন তাদের ছেলে আকাশ আম্বানি, বৌমা সুলতা আম্বানি, মেয়ে নিশা আম্বানি, জামাই আনন্দ পিরামল। এদিন ঈশাকে দেখা গেল সর্ষে হলুদ রঙের জর্জেট সারারা সেটে। প্রসঙ্গত, বারোই জুলাই সম্পন্ন হবে নীতা ও মুকেশ আম্বানির ছোট ছেলে আকাশ আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে। আর তারই আগে পঞ্চাশ জন গরিব নারী পুরুষের বিয়ে দিল আম্বানি পরিবার। Kamrun Nahar Rakhi, K N R media.